আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বহুদিন পর শুরু করছি আমি লং ভিডিও, প্রায় এক মাস পর। আমি কোনো প্রকার ইউটিউবে ভিডিও দিতে পারিনি, আর এফবিতে দিয়েছি শুধু শর্ট ভিডিও। আর কি কারণে দিতে পারিনি সেই গল্পটি আপনাদের সাথে করব। আপনারা রান্নাটা দেখে নেবেন, কারণ রান্নাটা খুবই ইজি রান্না, ঝাল মিষ্টি কলিজা ভুনা। চলেন তাহলে কি কারণে ভিডিও দিতে পারিনি সে গল্পটাই করি। আমি ঈদের পরে অনেক দাওয়াত ছিল, তারপরে মেহমান ছিল বাসায়। মেহমান চলে যাওয়ার পরে আমার হাত কেটে গিয়েছে। তাহলে আপনারাই বলেন আমি কিভাবে ভিডিও দিতে পারি। অনেকে আমাকে ইনবক্সে বলেছে, আপু ভিডিও কেন দিচ্ছেন না, আপু ভিডিও কেন দিচ্ছেন না। এই কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর আপনারা সবাই জানেন ঈদের পরে অনেক দাওয়াত থাকে, বাসায় মেহমান আসে, আর সেগুলো পাড়ি দেওয়ার পরে আমার হাতটা কেটে গিয়েছে। আর হাতটা আমার কেটেছে অল্প, কিন্তু অনেক গভীরভাবে কেটেছে, অনেক যন্ত্রণাদায়ক। তারপরও মাঝে মাঝে হয়তো অনেকে বলতে পারেন যে এতদিন কি না খেয়েছিলেন? না, না খেয়েছিলাম না, ওইভাবেই রান্না করেছি। আপনারা সবাই জানেন যে রেসিপিটা দেওয়া অত সহজ কথা নয়, কারণ রেসিপি দিতে গেলে শুটিং থাকে, ভিডিও করা থাকে, দুই হাতের কাজ অনেক রকম থাকে। আর আমি রান্নাটা করেছি, আমাকে আমার হাজব্যান্ড সন্তানরা অনেকভাবে সাহায্য করেছে। আর আমি যে রেসিপি করব আমার মন মতো, অবশ্যই সে রেসিপির ব্যাপারটা তারা কখনোই বুঝবে না, আর তাদের পক্ষে করাও সম্ভব না। এই জন্য এই রেসিপিটাও করেছি, অনেক ভিডিও স্কিপ হয়ে গিয়েছে আমার হাতের কারণে, কলিজাটা দেখাতে পারিনি, তারপরে কড়াইতে দিয়েছি সেইটা দেখাইতে পারিনি, মশলার মধ্যে আমি যে বাদাম, দই, দুধ এগুলো জাল দিয়ে ব্লেন্ড করেছি সেটা দেখাতে পারিনি। মানে শর্টকাট ভিডিওটা করে আপনাদের মাঝে দিচ্ছি যে আমি কেন ভিডিও দিতে পারিনি। তাই চিন্তা করলাম যে ইনবক্সে একজন একজন করে রিপ্লাই দেওয়া সম্ভব নয়, তাই ভিডিও করে সবাইকে অ্যান্সারটা দিয়ে দিই। আমার ইনবক্স ভর্তি হয়ে গেছে যে কেন ভিডিও ছাড়ছি না। আপনারা শুনলেন আমি কেন ভিডিও দিতে পারিনি। আপনাদেরকে শেষে একটি কথা বলবো, আপনারা আমার পেজে আমাকে প্রশ্ন করবেন, ইনবক্সে নয়। খোঁজ নিয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউবে বা পেজে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ঢুকে আপনারা সব ভিডিওগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।